হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে এখন আবার তুফান নিয়ে কথা বলবো। কিছুক্ষণ আগে একটা সুন্দর আপডেট দিয়েছি তুফান রিলেটেড, তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো। আর এই ভিডিওটা শুরুতেই তোমাদের কাছে একটা অনুরোধ করার আছে। ভিডিও হয়তো অনেকেই দেখছো কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না বা ফলো করছো না। প্লিজ তোমাদের কাছে অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থেকো। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো যে আবার তুফানের গতিতে বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখাতে তুফানের শো শুরু হয়ে গেল। বন্ধুরা, আমরা জানি বাংলাদেশের কিছুদিন আগে খুব উত্তাল পরিস্থিতির মধ্যে রিসেন্টলি স্টার সিনেপ্লেক্সের দু একটা ব্রাঞ্চে ভাঙচুর হয়েছে, যদিও সেগুলোকে একদম সাপোর্ট করি না। আমার মনে হয় না কোনো বিনোদন প্রেমী মানুষ এগুলো করতে পারে, আমি বিশ্বাস করি না। আমি এটা কখনোই বিশ্বাস করি না যে বাংলাদেশের ইয়াং ক্রাউড, তারা যারা দেশকে ভালোবাসে, সর্বোপরি সিনে বাংলাদেশের সিনেমাকে ভালোবাসার আগেও হচ্ছে যারা বাংলাদেশকে, নিজের দেশকে ভালোবাসে, তারা দেশের সিনেমা হল এভাবে ভাঙচুর করতে পারে, আমি এটা বিশ্বাস করি না। তাও আমরা দেখতে পেয়েছি যে রাজশাহী হাইটেক পার্কের মতন জায়গায় বা বঙ্গবন্ধু মিউজিয়ামের মতন জায়গায়, সেগুলো জায়গায় ভাঙচুর হয়েছে, আরও বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে। সো তার মধ্যেও স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় কিন্তু তুফান রমরমিয়ে চলছে। এখন আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি তুফানের শো টাইম এবং কোথায় কোথায় চলছে। Thank you Cinebuzz, পোস্টটা খুব সুন্দর, তাদের পোস্টটাই পড়ছি। আবারও তুফান শুরু, চলতি সপ্তাহে স্টার সিনেপ্লেক্স তাদের শো আবার শুরু করছে, যেখানে সর্বোচ্চ উনিশটা শো নিয়ে আবারও তুফান শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই ইন্ডাস্ট্রির শীর্ষে আয়কারী সিনেমার রেকর্ডে এন্ট্রি নিয়েছে তুফান। এছাড়া ওয়ার্ল্ড ওয়াইড সর্বোচ্চ ব্যবসা করা বাংলা সিনেমা তুফান মালয়েশিয়াতে ষোলোই অগস্ট মুক্তি পাচ্ছে। তুফান মালয়েশিয়া প্রবাসীদের দীর্ঘদিনের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। এবারে আমরা দেখব এই যে উনিশটা শো, এটা কোথায় কোথায়, কোন কোন জায়গায় এবং কোন কোন টাইমে শো। প্রথমে আমরা আসি এসকেএস টাওয়ার মহাখালী, সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা, হল ওয়ান। আচ্ছা, সনি স্কোয়ার মিরপুর, সকাল সাড়ে এগারোটা, দুপুর আড়াইটে, বিকেল পাঁচটা দশ এবং সন্ধ্যে সাতটা পনেরো, hall one through hall three. আচ্ছা, তারপরে আসছি আমরা বালি আর্কেড, সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ এবং বিকেল চারটে চল্লিশ, hall one through one three. আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি বসুন্ধরা সিটি মল, সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটা চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা, হল ওয়ান। এবং লাস্টে আছে সীমান্ত সম্ভার, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা। এই এতগুলো শো কিন্তু চলবে স্টার সিনেপ্লেক্সের নানান ব্রাঞ্চে, চার থেকে পাঁচটা করে শো প্রত্যহ প্রত্যেক দিন চলবে তুফানের। কাজেই যারা এখনও তুফান দেখেননি অবশ্যই আপনারা তুফান দেখুন এবং আশা করছি আপনারা প্রচণ্ড ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে হল থেকে বেরোবেন, এটুকু বলতে পারি। এর থেকে বেশি কিছু বলবো না। আপনারা যান, যারা এখনো দেখেননি, আর যারা দেখেছেন, যদি আরেকবার বড় পর্দায় একটা ধামাকা সিনেমা উপভোগ করতে চান, মেগাস্টার শাকিব খানের ধামাকা পারফরমেন্স উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনারা তুফান দেখে আসুন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো এই আপডেটটা প্লিজ কমেন্ট করে জানিও। আর যেটা বললাম, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু কেউ ভুলো না। আর প্লিজ যারা ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে দিও আমাদের পেজটাকে। টাটা!